বাহ,
দেরি করছ কেন? বহ।
অহন যা হইছে হইছে, ওকে ভাই বাতা মনে করে ওকে ক্ষমা করে দিও, বুঝতে পারছো?
আরে ভাই, এটা লইতাছেন কি লিগা?
চুপ! জানোস না বাচ্চারা ভাত খাই? আচার ছাড়া চলে না। দিলে একটা করে আচার বাটা দিবি, বুঝছস?
বাহ!
তোরা ফাঁকি বানা লাইছে ওই।
মহল্লার মধ্যে আজ রাখছি, বুঝছস?
আরে কি করছে জানেন নি? খালার মধ্যে লবণের পোটলা উঠছে গাছের মধ্যে। খালা বলতে ছেড়ে যাবি ফেল। ওই খালা, চান্দা ভাইরে সালাম না দিয়া কোথায় যাইবার লাগাইছস? ব্যাপারটা কি?
চান্দা ভাই আবার কেন?
চান্দা ভাই কেডা? ওইটা হলে তোর দরকার নাই কে? ওটা হোক। বড় ভাই কিছু টাকা লাগবে।
পকেটে তো কিচ্ছু নাই দেখা যায়।
কিসের টাকা ভাই?
হ্যাঁ, কে পয়সা কই রাখছে?
মনে করেন চান্দা ভাইয়ের চান্দার টাকা।
চান্দা ভাই আবার কেঠা ভাই?
চান্দা ভাই কেটে চিনলো না?
হায় হায়, কয় কি
ওই
এই না আমি তো শুনি নাই ভাই।
হালাই দিয়ে মজা লেভেল লাগেছে।
কোনে বাস করে? চান্দা বাইরে
চান্দা
এই এলাকায়
চেনে না।
ভাই চিনে না, আম খিলা দে।
হ্যাঁ হ্যাঁ, লবণ ছাড়া
আরে কাঁচা আম খিলা দে। আরে বেটা মহল্লার বড় ভাই, আঙ্গো জানের ভাই,
এই নামই তো শুনি নাই ভাই
ওই কি আছে?
আমাকে লগে মিলামিশা জীবনটা ছারখার করে দিছে বেটা।
জীবনে।
চান্দা ভাই কর।
হ্যাঁ তো আমগো বাড়ির বড় ভাই, এই নামে আবার এই এলাকায় কেঠা এলো?
চান্দা ভাই না, আমি তো কোনো নামই শুনি নাই এতদিন। এলো কইতে
এই আবে হালায়, আমি হইলো চান্দা ভাই, বুঝবার পারছস?
চিনছিস এখন দেখ,
আবে হালায়, মহল্লার ভিতরে গাড়ি ঢুকাইছস, টাকা দিয়া যাবি না, এটা কোনো কথা হইলো? আবে হালায়, টাকা না দিয়ে দিক থেকে যাইবার পারবি না।
দূর আলা, কত ধান্দাবাজ দেখছি।
আবে এ চিনছে চান্দা ভাই, চিনে না?
হন, এই এলাকায় যত কুত্তার বাচ্চা দাস না, সবাই চান্দা ভাইয়ের হুকুম লিয়া বাচ্চা দেয়, বুঝছস?
যারে বলে বাঘে মশে এক ঘাটে জল খায়, আর চান্দা ভাইরে চেনস না তুই?
চল
হ্যাঁ, এই কি আছে বাইর কর।
ওই দেখ দেখ দেখ, চেক দে।
কিছু নাই, কিছু নাই। আরে ভাই, এমন করতেছেন কি আপনি?
হালাই দিয়ে আমার চেয়ে বড় ফকির।
ওই চান্দা ভাইরে চেনস না কেমনে কি ক? হ্যাঁ, কোন এলাকায় বাস করস?
এই বেটা, এই কে চান্দা ভাই? ব্যবসা করে খাই, কোনো ধান্দা ফিকির করি না, পরিশ্রম করি, সৎভাবে উপার্জন করি, ব্যবসা করে খাই। তখন মতো চান্দা চুন্দা বাইকও চিনার কোনো টাইম নেই কা।
টাইম আছে।
এই চল।
এই এই চিনোস না আমার হালায়? ওই আমার বলে চিনে না, ওরে চিনাই দে হালায়, হালায় বাল জমা দে নামা।
ওই
ওরা
ওই উঠা দে।
এই এলাকা দিয়ে গেলে চান্দা দেওয়া যাবি, বুঝছস? আমি চান্দা ভাই, মনে রাখিস।
বহেন দাদা ভাই, বহেন
সেট আপ করে নে ভিতরে।
যা,
বহেন বহেন দাদা ভাই, বহেন।
ওঠ যা। চান্দা বাইরে চেনে না। ওঠ।
মোবাইলটা রেখে দিছস?
আহ আলাদা ফোন নি ঘরে ফোন নি রা।
ঠিক আছে।
নেক্সট টাইমে যেন এই রাস্তা যে যাবি চান্দা বাইরে ছালাম কালাম চান্দা না দিয়া জানে না এই রাস্তা পার না হতে দিই।
এই হলো চান্দু ভাই, মনে রেখে।
যা যা যা
কাম আছে লগে? ওকে খিলে দে। যা ওই বাড়া
যা
বুঝছস? কুদরতি চেহারা। যা যা খেদে।
যা,
যা
আবে যা তাড়াতাড়ি।
যা।
কেমনে ভাই ক, কেমনে ব্যবসা বাণিজ্য করবো ক? আর এই যে আজকে যে ঘটনাটা, এটা কিন্তু তোর ভাবিরে কইস না, তাহলে কিন্তু যদি জানে তাহলে কষ্ট পাইবো আর চিন্তা করবো। ঠিক আছে, এমনি আসলে সৎভাবে ব্যবসা করে দেশে থাকুন যায় না। দেশে যে অবস্থা, চান্দা যেইভাবে বাড়তাছে, সৎভাবে ব্যবসা করবো কয় টাকা লাভ করি কয় টাকা আর অগর দিমু কেমনে, এভাবে তো চলন যাইব না।
লন ভাই, বিদেশ জায়গা, এদের সাথে থাকুন যাব না ভাই, চলেন জায়গা।
এখন যে জামুগা পোলা মাইয়া মা বাপ এগোরে কে দেখবে?
এগরে দেখার ব্যবস্থা হইব ভাই, আমরা গেলে একটা ব্যবস্থা হইব।
চল আগে বাড়িতে যাই দেখি, চিন্তা করে কি করা যায়।
চলেন।
ওই গানটা অফ কর তো, ভাবছি ভালো গান তাহলে আমি পারি। চান্দু ভাই মনে কিছু করেন না কইলাম ভাই, বলতে উঠলে মাফ করে দিয়ে।
আচ্ছা
ওই মোহব্বত কি বাচ্চা তুই লট্টা তুই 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 ওই মোহব্বত কি।
রাখ বেটা, মেজাজ মাছ খারাপ করে লেছস। সকাল সকাল একটা মাল ধরলি হালা ফকিরনি, তখন দিয়ে কোনো কাম হইব না। এই মহল্লায় চান্দা মান্দা না তুলতে পারলে খাবি কি হালা? হ্যাঁ
ভাই আমাগো এলাকায় একটা বহুত বড় একটা দোকান হইছে, আল্লাহ বহুত মালদার বাড়ি।
ভালো চান্দু ভাই, হালার মধ্যে চান্দা না দেয় এই জায়গায় দোকান লইলো কেমতে?
আমার এলাকায় আমার অনুমতি ছাড়া ব্যবসা করে খাইবো, এটা কোনো কথা? আবে হালায় চল, এই জিনিসপত্র লয়ে এলো।
হ, পকেট পকেট বহুদিন ধরে খালি গেছে, চলে। ওই ক্রিস্টালে লইস।
ভাই লন।
আবে হালাই তুই? আমিও তো কই হালাই, আমার অনুমতি ছাড়া এই মহল্লার ভিতরে ব্যবসা বাণিজ্য করব? হ্যাঁ, তো না কালকে গাড়াইলাম।
কি কাম না দেখছো? আজকাল তুই মনি ও খারাপ লাগে না কইলাম চেহারাটা।
মাসুম মাসুম সালা গো, চেহারা দেখছো নাকি?
এক্সারসাইজ কি ভাইয়ের সামনে মানে কি আছে বাইর কর।
আরে ভাই এদিকে দাও।
এই চুপ চুপ হালার উপরে একটা বাড়িতে একদম হারালো।
আরে ভাই ধরতেছেন
লা লা লা, ওই চুপ, ডিস্টার্ব করিস
বেশি কথা ওই হালার পুত্রে অনেক কিনে দাঁড়ামু, চুপচাপ দাঁড়ান।
কি আছে?
কিছু নাই ভাই, এদিকে হাত দিতেছেন আরে ভাই
চুপ চুপ চাপা মেরে বানালাম। তুই যাস না কেন? তুল দে। ভাই ভাই
কোন ভাই?
বাহ ভাই তুই দাঁড়া।
ওই বহ, দেরি করিস কেন? বহ,
অহন যা হয়েছে হয়েছে, ওকে ভাই বাদা মনে করে ওকে ক্ষমা করে দিও, বুঝতে পারছো?
আরে ভাই এটা লইতাছেন কি লিগা?
চুপ। জানোস না বাচ্চারা ভাত খাই, আচার ছাড়া চলে না। এলে একটা করে আচার বাটা দিবি, বুঝছস?
অহন জেনে এলো কথা, তোরা নতুন ব্যবসা দিছস এই এলাকার ভিতরে, এই যে পোলাবাইনগুলি তো করে পাহারা দিয়ে রাখবো, মাসে 1 লাখ টাকা, বেশি না, 1 লাখ টাকা দিবি। কি কস?
1 লাখ হয় না ভাই, বপুলা বানাচ্ছে বুঝেন না ভাই।
হ্যাঁ সালা তো করে বিয়া দিয়েও তো বিপদে আছি।
3 লাখ করে দেন ভাই।
এই 3 লাখ দিস, ওই যে ভাই বাদারা কইছে।
আরে ভাই আপনি যে কইতাছেন 3 লাখ,
ওই চুপ, বাইরের উপরে কোনো কথা হইব
আরে ভাই আমার কথাটা শুনেন না।
আবার ভাই যেটা ডিসিশন দিব ওটাই ফাইনাল।
আবার
আরে এদিকে দেখেন না সারাদিন।
আবার দে ওই হাল চুপ, এত বড় সাহস ভাইয়ের সামনে বেয়া তুমি,
সালা কাম।
আর এইটা আবার চশমা পরে ভাইয়ের সামনে।
এত বড় শহর ভাইয়ের সামনে ফাজলামি।
ভাইয়ের সামনে বেদবি।
থাম থাম থাম। আপনি কি চান এই মহল্লার মধ্যে ব্যবসা বাণিজ্য করে খাইবেন? যদি চাইবার থাকেন তাইলে ওই যে পোলা বান যা কয় ওটা করেন,
3 লাখ।
বুঝতে পারছেন? আমি আপনার বেশি কিছু কইবার চাইতেছি না।
ভাই ভাই আপনি আমার কথাটা বুঝতে পারছেন
এই ভাইয়ের কথা ফাইনাল।
ওই কোনো কথা হইব না, চুপ। 3 লাখ
একে তো বিনা অনুমতিতে ব্যবসা দিয়ে বসছস, ভাইয়ের অনুমতি ছাড়া তোর তো 5 লাখ করা উচিত ছিল। ভাইয়ে 3 লাখ কইরা দিছে, 3 লাখই ফিক্সড।
ভাই কয়ে দিছে 3 লাখ। হ্যাঁ
ভাই? আমার কথাটা একটা শুনবেন তো।
কোনো কথা চলবো না ভাইয়ের উপরে, আর কোনো কথা নাই।
চুপ চুপ, তোর কোনো কথা হইব না, ভাই যা কইছে তাই।
বেশি কথা বলে ডিমান্ড বাড়বো। 3 লাখ থেকে 4 লাখ হইব, 4 লাখ থেকে 5 লাখ হইব, 10 লাখ হইতে পারে। তো ব্যবসা করবি কি না করতে হইলে ভাইয়ের কথা মানতে হইব।
তা আপনার এই চালান আমরা জায়গা
আবার
ওইটা তো আর ভালো হয়।
মহল্লা আমার দাপট দেখাচ্ছুই, এটা কি সহ্য হয়? 3 লাখ টাকা ফিক্সড,
ফাইনাল।
মাসের 1 তারিখে। কিন্তু পোলা বাইনা কিছু করলে আবার আমার কিছু করার নাই কে। আমি সাধারণ মানুষের লগে আছি, তবে লগে আছি। গেলাম, সালাম আলাইকুম।
কথাটা মনে থাকে যেন।
690 ভাই লিখে রাখো ভাই। কি হলো ভাই?
দেখে রাখতে বলছি, এত কথা বলতে
না ভাই কি হলো ভাই? কি হলো? আমার মহল্লার পোলা পান
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
জীবন এমনি করলে ভাই ব্যবসা হবে কেমনে? পরে
ব্যবসা করলাম না।
মহল্লায় দোকান ভাড়া দিয়া কেমনে বেচে কিনে করবো আর কেমনে কি করবো, ব্যাংকের লোন দেবো করতে যা আর ভাড়া দিব করতে কথা
আসসালামু আলাইকুম।
আরে
ব্যবসা দিলেন কেমন চলতেছে?
আরে ভাই ব্যবসা বাণিজ্যের যে অবস্থা, এলাকায় যে পরিমাণ চান্দাবাজ আর হলো দুর্নীতিবাজ লোক দিয়ে ভরা, ব্যবসা তো কি করবো, রাস্তা দিয়ে চলতে পারি না।
এটা তো কিছু করার নেই, কারণ আমাদের পরিবেশটাই নষ্ট হয়ে গেছে।
চান্দা দিয়ে তো চলতে পারতাছি না,
পরিবেশ নষ্ট হয়ে গেছে, এটা আপনার না, সব বলাই এটা করতেছে। আমি যেখান থেকে স্বপ্ন এলাকায় থাকি না, ওখানে ওরকম শুনে ওরা কমপ্লেন করে। আমি তো নিজে কোনো দোকান করি না, কোন কেশরি গেলে বলে ওরা রেসপেক্ট করে গেলে সব চিনে, এই জন্য।
একটু আগে আমি রাস্তা দিয়ে আসতেছি, চান্দাবাজ করছি, আইসে দিয়ে বসে সারতে পারি নাই, আর আইসে এখন একটা লোক এলো, 960 টাকা বিল হয়েছে, বললাম ভাই টাকাটা লেখেন। দেখেন লিখতে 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 খাতায় আর কোনো জায়গা নাই যে লিখবো। তাহলে কয় টাকা ব্যবসা বাণিজ্য করি আর ব্যাংক লোন দিয়ে কিভাবে চলবো?
ব্যাংক লোন তো দিচ্ছেন আপনি, স্বার্থে চিন্তা করেছিলেন, তারপর সেই পরিবেশটা নেই, আমরা নষ্ট করে ফেলছি, আমাদের প্রজন্ম নষ্ট করে ফেলছে। এদেশে যদি ব্যবসা আপনাকে করতে হয়, ওদের মতো যদি হতে পারেন তাহলেই ব্যবসা।
এই দেশে গিয়ে আমরা থাকতে পারবো না, আমাদের অধিকার নাই।
আপনি ওদের যেতে পারেন না তো। আপনার নাতা করা খাবে কি? আপনি আমি নাতা করা খাবে কি?